ফায়ার সার্ভিস ও পুলিশ কনস্টেবল পদে পরীক্ষা দেওয়া প্রার্থীরা বুধবার নিয়োগের দাবি নিয়ে এক মিছিলের মাধ্যমে পুলিশ দপ্তরের চেয়ারম্যানের নিকট একটা ডেপুটেশন প্রদান করে। এ বিষয়ে বলতে গিয়ে একজন যুবক বলেন, তাদের লিখিত মৌখিক পরীক্ষা সম্পন্ন হয়ে গেলেও এখনো পর্যন্ত ফাইনাল মেরিট লিস্ট প্রদান করেনি দপ্তর। কিন্তু দেখা যায় টিপিএসসি পরীক্ষা শেষ হওয়ার প্রায় কুড়ি দিনের মধ্যে উত্তরপত্র প্রদান করা হয়, কিন্তু তাদের এখনো তা কেন দেওয়া হচ্ছে না তা নিয়ে প্রশ্ন তোলে যুবক যুবতীরা। এখন দপ্তরের নিকট তাদের একটাই দাবি, তাদের কথা চিন্তা করে যেন অতি সত্বর নিয়োগ সংক্রান্ত ব্যাপারে সচেষ্ট হন।
অ্যাকচুয়ালি আমাদের পুলিশ রিক্রুটমেন্টটা দুই হাজার বাইশ সাল থেকে শুরু হয়েছিল। আমরা ফিজিক্যাল দিয়েছিলাম দুই হাজার বাইশ সালে, রিটেন দিয়েছি দুই হাজার চব্বিশ সালে, এবং দুই হাজার চব্বিশ সালে সবকিছু আমাদের কমপ্লিট হয়। আজকে প্রায় ভাইবা কমপ্লিট হওয়ার প্রায় আজকে তিন মাস অতিক্রম করলো, আমাদের ফাইনাল মেরিট লিস্টটা দিচ্ছে না। আমাদের সাথে শুরু করে দেখেন স্যার, এসএসসি জিডি প্রায় তিনবার কমপ্লিট হওয়ার পথে এসএসসি জিডি। তো আমরা একটা আমরা যারা এইজ ওভার হয়েছে আমাদের একটা টেনশন যে টিপিএসসি যেহেতু রিটেন এক্সামের পরে পনেরো হতে কুড়ি দিনের মধ্যে ফাইনাল মেরিট লিস্ট দিয়ে দেয়, তো আমাদেরটা এখনো দিচ্ছে না। তার জন্য আমরা আজকে চেয়ারম্যান স্যারের সাথে দেখা করব এবং ওনাকে বলবো যে আমাদের প্রসেসটা যেন উইদিন সাত দিনের মধ্যে আমাদের মেরিট লিস্টটা দিয়ে কমপ্লিট করা হয়। এর জন্য আমরা এসেছিলাম আজকে এখানে।
কতদিন আগে আপনারা ইন্টারভিউ দিয়েছিল? কার সাথে দেখা করবে?
দুই হাজার চব্বিশ সালে chairman sir, recruitment committee chairman sir,
কোন দপ্তরে?
police department home.
আজকে আর কি কইছে আমরা এখান থেকে তোমরা কি?
এই আমরা তো অ্যাকচুয়ালি এসেছিলাম, আমরা সবাই একটা র্যালি করে যাব। তো ওনারা বললেন যে সিকিউরিটি প্রোটোকলের মধ্য দিয়ে এগুলো হবে না, তোমরা তিনজন বা চারজন এখান থেকে যাও, স্যারের সাথে দেখা হবে। তো আমরা ওনাদের সাথে এগ্রি করি, যেহেতু আমরা পুলিশ ডিপার্টমেন্টে যাব, ওনার সাথে এগ্রি করা আমাদের কর্তব্য। তো এর জন্য।